থেকে নিয়ে 700 গুণ পর্যন্ত বাড়াই দেন। সুবহানাল্লাহ। একটা আমল করবে 700 গুণ পর্যন্ত বাড়াই দেবেন। একটা আয়াত তেলাওয়াত করবে, 700 আয়াত তেলাওয়াত করলে যে পরিমাণ সওয়াব হতো ওই পরিমাণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এক একটা হরফের বিনিময় 10 নেকি হতো, এখন 700 নেকি হবে। এইভাবে করে তার আমলের সওয়াব বাড়তে থাকবে, দান করবে, দানের ফজিলত বাড়তে থাকবে। এই জন্য সাধারণত দেখা যায় অধিকাংশ যাদের সম্পদ আছে তারা দান করে রমজান মাসেই বেশি দান করে, দিল খুলে দান করে। প্রবাদ আছে, দিলে মেলে, আপনিও দিবেন তো আল্লাহ আপনাকে দিবে, আমাকে দিবেন। যদি আমি আপনি যদি না দিই, আল্লাহ আমাকে দিবেন না। আমি হাত গোঠায় রাখবো, আল্লাহ হাত গোঠায় রাখবে, অবস্থা কি হবে? এই জন্য রমজান মাসে যেহেতু যাকাত প্রদান করা হয়, মানুষের অভাব অনটনের মাঝেও ইফতারের সময় একটা আনন্দ উপভোগ করতে থাকে। আর এই মুহূর্তে যদি আমি আমার দানের টাকাটা, আমার যাকাতের টাকাটা, ফিতরার টাকা গরিবের কাছে পৌঁছায় দিতে পারি, তাহলে অবশ্যই তারা আরো খুশি হয়ে যাবে এবং সওয়াবও তো 700 গুণ পর্যন্ত বৃদ্ধি হবে, এর চেয়েও বেশি হতে পারে। এখলাসের উপরে ভিত্তি করে তার আমলের নেকির যেই পরিধি আরো বেড়ে যেতে পারে। এই জন্য যাকাত প্রদান, যাদের উপরে যাকাত ওয়াজিব হয়েছে তাদের যাকাত দিতে হবে। যাকাত শব্দের অর্থই হচ্ছে পবিত্র, পবিত্র করা। যাকাত শব্দের অর্থ হলো বৃদ্ধি করা, বেড়ে যাওয়া। তাহলে দুইটা অর্থ, একটা হচ্ছে পবিত্র, আর একটা হচ্ছে বৃদ্ধি করা, বৃদ্ধি পাওয়া। তার মানে যাকাত দিলে তার সম্পদ বৃদ্ধি পাবে। যদিও বাহ্যিকভাবে দেখলে মনে হয় যে যাকাত দিলে সম্পদ কমে যায়, না, আল্লাহ তার সম্পদ বাড়িয়ে দিবেন। আল্লাহর রসুলের ওয়াদা রয়েছে, আল্লাহর ওয়াদা রয়েছে। যাকাত দিলে তো সম্পদ বেড়ে যাবে, যাকাত দিবে তো তার মালের আবর্জনাগুলো পরিষ্কার হয়ে যাবে। ধান আছে, চাল আছে, ধানের ভিতরে চাউলের ভিতরে বিভিন্ন প্রকারের ময়লা আবর্জনা থাকে, ধানের ভিতরে চিটা ধান থাকে, নষ্ট ধান থাকে। যখন ওইটাকে উড়াইয়ে ফেলা হয় তখন খাঁটি ধানটা থেকে যায়। এরকম ভাবে প্রত্যেকটা জিনিসের ভিতরে একটা ভালো এবং মন্দ আছে। যখন মন্দটা দূর হয়ে যাবে, ময়লাটা দূর হয়ে যাবে, তখন খাঁটিটা থেকে যাবে। এরকম ভাবে সম্পদের যে ময়লা আবর্জনা আছে, যাকাত দেওয়ার কারণে সম্পদ পবিত্র হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। যাকাত দিলে সম্পদ বাড়তে থাকে এবং যাকাত দিলে সম্পদ পবিত্র হতে থাকে, পবিত্র হয়ে যায়। পবিত্র সম্পদ কখনো নষ্ট হয় না।
আজ যদি কোনো ব্যক্তি যাকাত না দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ভয়াবহতার ব্যাপারে কোরআনের ভিতরে স্পষ্টভাবে বলে দিয়েছেন। এর আগে আরো একটা বিষয় বোঝার দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের ভিত্তি রাখা হয়েছে, স্তম্ভ রাখা হয়েছে পাঁচটা জিনিসের উপরে। ভিত্তি হলো পাঁচটা বিষয়ের উপরে। কওলু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালিমাটা যখন পড়লো তখন সে মুসলমান হয়ে গেল। একটা পাঁচ স্তম্ভের একটা, পাঁচটা খুঁটির একটা খুঁটি, আর একটা খুঁটি হচ্ছে নামাজ, as-সালাত। দুই নম্বর খুঁটি রোজা। পাঁচটার প্রথমটা হচ্ছে কালিমা, দ্বিতীয়টা হচ্ছে নামাজ, তারপর তৃতীয়টা হচ্ছে রোজা, হজ এবং যাকাত। উদাহরণস্বরূপ যদি কোনো ব্যক্তি একটা তাঁবু টাঙায়ছে, তাঁবুর পাঁচটা খুঁটি আছে, একটা হলো মাঝখানের খুঁটি আর চারটা চার কোনার খুঁটি। এই পাঁচ খুঁটি দিয়ে যদি একটা তাঁবু টাঙানো হয়, তাঁবু টাঙানোর পরে যদি মাঝখানের খুঁটিটা না থাকে তাহলে ওই তাঁবু আর ঠিক থাকে না। মাঝখানের খুঁটিও ঠিক আছে, তিনটে খুঁটি ঠিক আছে, নামাজও পড়ছে, রোজাও রাখছে, হজও করছে, শুধু যাকাত দেয় নাই, একটা খুঁটি বাদ পড়ছে। ঝড় আসলে তাঁবু আর থাকবে না, ওই সবগুলো উড়ায় নিয়ে চলে যাবে। একটা যদি দুর্বল হয়ে যায় সবগুলোকে উড়ায় একবারে দোলে মুসকে একবারে এক জায়গায় করে ফেলবে। তো এই জন্য শয়তান আমাদের জন্য যে আঁকড়া করে আছে, শয়তান আমাদেরকে যে ধরার জন্য বসে আছে, ধোঁকা দেওয়ার জন্য যে বসে আছে, যখন পাঁচ স্তম্ভর একটাও যদি না থাকে, শয়তান আমাদেরকে ধোঁকা দিয়ে তার দলের অন্তর্ভুক্ত করে নেবে। একটা যদি হয়ে যায় দুর্বল, সবগুলো দুর্বল হয়ে যাবে। এই জন্য নামাজ ছাড়া যাবে না, নামাজ পড়তে হবে, নামাজও পড়ি, রোজা রাখতে হবে, রোজা রাখি, হজ করতে হবে, হজও করি, যাকাত দিতে হবে বললে অনেকের মনটা দুর্বল হয়ে যায়। হজ করলাম, যাকাতও দিতে হবে, প্রতি বছর বছর সম্পদ দিতে হবে। এই জন্য সম্পদ যদি এরকম দিতে যদি একটু চিন্তা করি, তাহলে চিন্তা করলেই সে দিতে পারবে। যদি চিন্তা না করে, বরঞ্চ বিপরীত সাইডে চিন্তা করে, তখন তার যাকাত দিতে কষ্ট হবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মান আতাহুল্লাহু মালান ফালাম ইয়াদ্দি যাকাতাহু মুসিলা লাহু ইয়াউমাল কিয়ামাতি শুজান আকরা লাহু যাবিবাতানে ইতাওয়াকুহু ইয়াউমাল কিয়ামাতি।
বিলাহজামাতাইহি ইয়ানি সিদকাহি ওয়া ইয়াকুল আনা মালুকা ওয়া আনা কানজুকা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যাকে সম্পদ দিয়েছেন আল্লাহ, যা সম্পদ দিয়ে দিয়েছেন, ফালাম ইয়াদ যাকাতাহু, সে সেই সম্পদের যাকাত দেয় না, যাকাত প্রদান করে না। ফালাম ইয়াদ যাকাতাহু মুসিলাহু ইয়াউমাল কিয়ামাতি সুজান আকরা, তার এই সম্পদকে সাপের আকৃতি দিয়ে বানানো হবে, সাপের আকৃতি দেওয়া হবে, তার মাথা টাক থাকবে এমন সাপ যার মাথা টাক। মাথা টাক হওয়ার ব্যাপারেও মুহাদ্দিসিন কেরাম বলেন, যেই সাপের মাথায় বিষ বেশি তার মাথায় ওই চামড়া থাকে না, টাক পড়ে যায়, তাই টেকো সাপ বলা হয়। তার মাথার উপরে দাগ থাকে, কালো দাগ থাকে, এই দুইটা দাগ থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই টাক বিশিষ্ট দাগওয়ালা সাপকে তার গলায় পেঁচায় দেওয়া হবে কিয়ামতের ময়দানে, এবং সে তাকে দংশন করতে থাকবে, গলায় পেঁচানো হবে, আর তখন সে দংশন করতে থাকবে, গালের ডান পাশে একবার, বাম পাশে একবার, দুই পাশে তাকে দংশন করতে থাকবে। বিলাহ জামাতাইহি, তার গালের দুই পাশে দংশন করতে থাকবে। ইয়ানি সিদকাহি ওয়ায়াকুল, এবং ওই সম্পদের জবান খুলে যাবে, সম্পদ বলতে থাকবে, আনা মালুকা ওয়া আনা কানজুকা, আমি তোমার সম্পদ, আমি তোমার মাল, আমি তোমার খাজানা, এই কথা বলতে থাকবে। আর এরকম সে দংশন করতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুম্মা তালা ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলি হুয়া খায়রাল লাহুম বাল হুয়া শাররুল লাহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারা যেন এটা মনে না করে, যারা বখিলি করে, কৃপণতা করে, তারা এটা যেন মনে না করে যেই সম্পদ সে জমা করে, যেই সম্পদ সে একত্রিত করে রাখে, জমা করে রাখে, এটা যেন এই সম্পদের ব্যাপারে যেন এটা মনে না করে এই সম্পদ তার জন্য কল্যাণ নিয়ে আসবে না, বাল হুয়া শাররুল লাকুম, বরঞ্চ এই সম্পদ তার জন্য ক্ষতির কারণ হবে, ক্ষতির কারণ হবে। বাল হুয়া শাররুল লাকুম। এই জন্য এইটা তার জন্য ক্ষতির কারণ হয়ে যাবে। কারণ এই সম্পদ, স্বর্ণ, রূপা, টাকা পয়সা যেগুলো আছে, এইগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কঠিন মুহূর্তের সময় যারা যাকাত দিবে না তাদের এই সম্পদকে গরম করা হবে, দগ্ধ করা হবে, উত্তপ্ত করা হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই সমস্ত ব্যক্তি যারা ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা, যারা স্বর্ণ এবং রূপা জমা করে, ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, এবং আল্লাহর রাস্তায় সেটা খরচ করে না, ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ বলেন, তাদের জন্য সুসংবাদ দিয়ে দাও, যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দাও। শাস্তির জন্য কখনো সুসংবাদ হতে পারে না। আল্লাহ ব্যঙ্গ করে বলেছেন, তাদের সুসংবাদ দিয়ে দাও, যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দাও। বরঞ্চ হওয়ার দরকার ছিল যন্ত্রণাদায়ক শাস্তির দুঃসংবাদ দাও। আল্লাহ বলেছেন সুসংবাদ দিয়ে দাও। আল্লাহ কি পরিমাণ রাগান্বিত ওই ব্যক্তির উপরে যাকে সম্পদ দিয়েছে আর সেই সম্পদের যাকাত সে প্রদান করে না। শুধু এতটুকু বলেই আল্লাহ ক্ষান্ত করেন নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বললেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, যেদিন ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা, যেদিন এই সম্পদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন দগ্ধ করবেন এবং এই সম্পদকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক উত্তপ্ত করবেন, গরম করবেন। এই গরম করার পরে ফাতুকওয়া বিহা জিবাহুহুম, গরম করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সম্পদ দিয়ে তার কপালে দাগ দিয়ে দিবেন, একটা দাগ কপালে দিয়ে দিবেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অজুনুবুহুম ফায়ুহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম। আর একটা হচ্ছে তার দুই পাঁজরে দাগ দিয়ে দিবেন, আর তিন নম্বর দাগটা দিয়ে দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন পিঠের দিকে, অজুহুরুহুম, পিঠে দাগ দিয়ে দিবেন। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য জায়গায় বলেন যে জাহান্নামের আগুন যদি কোনো মানুষের শরীরে যে কোনো এক জায়গায় লেগে যায়, তার সেই এক জায়গার আগুনের তপ্তর কারণে এত পরিমাণ তাপমাত্রা হবে, তার মগজ পর্যন্ত সম্পূর্ণ টকবক করে ফুটতে থাকবে, এত কঠিন হবে, সাধারণ কোনো ব্যাপার নয়। এক জায়গায় যদি লেগে যায়, সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন শাস্তি বেশির কারণে, অধিক শাস্তি দেওয়ার কারণে তার কপালের দাগ দিবেন, তার দোনো পাঁজরে দাগ দিয়ে দিবেন, তার পিঠের উপরে দাগ দিয়ে দিবেন এবং বলবেন, হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। এটাই তো তোমার সেই সম্পদ, যে সম্পদ তুমি জমা করেছিলে, এখন ভোগ করতে থাকো। ফাযুকু মা কুনতুম তাকনিজুন, তুমি যা জমা করেছিলে তোমাদের জন্য, এইটাই তো সেটা, এই সম্পদ দেখো কেমন লাগে। এই জন্য যাদের সম্পদ আছে তাদের উপর হক আছে গরিব মিসকিনের। গরিব মিসকিনের হক শুধু গরিবের টাকা গরিবের কাছ থেকে ছিনাই নিলেই সেটা গরিবের হক নষ্ট করা হয় না। গরিবের সম্পদ গরিবের জায়গা ফাঁকি দিয়ে নিলেই শুধু গরিবের সম্পদকে নিজে রাখা হয় না, দখল করা হয় না, বরং আপনার কাছে যে আপনার সম্পদ আছে এই সম্পদের ভিতরে গরিবের যে একটা হক আছে, ওই হকটা না দিলেও গরিবের হক নষ্ট করার শামিল হয়। এই জন্য এটা খুব ভালো করে মাথায় রাখতে হবে। সম্পদ যখন আসবে জিম্মাদারি তখন বেড়ে যাবে। যাদের উপরে যাকাত ওয়াজিব হয়ে গেছে খুব ভালো করে স্মরণ রাখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে, আজ তো আমরা মুসলমান, কিন্তু বেধর্মীরা যারা তারাও জানেন, তারাও জানতো যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন একটা কথা মিথ্যা বলেন নাই, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেন নাই। ইহুদি, খ্রিস্টান, বেধর্মী, কাফের, মুশরিক, বেদিন যারা ছিল, এরা এই কথাগুলোকে বিশ্বাস করত যে মুহাম্মদ জীবনে যা বলেছে সত্যই বলেছে, যা বলছে সত্য বলে, যেটা বলেছে এটা হবেই। এটা তাদের ভিতরে ইয়াকিন ছিল, বিশ্বাস ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে একজন ইহুদি মহিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতের ব্যাপারে আলোচনা করতেছেন যে যার 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 ভরি রূপা অথবা এই পরিমাণ টাকা অথবা স্বর্ণ এবং রূপা অথবা স্বর্ণ এবং টাকা অথবা রূপা এবং টাকা, এইগুলো মিলে যখন 52.5 ভরি গরিবের দিক লক্ষ্য করে 52.5 ভরি রূপার সমতুল্য হয়ে যাবে, তারপরে যাকাত ফরজ হয়ে যায়। আর যদি কোনো ব্যক্তি যাকাত দিয়ে দেয়, তার মালের যাকাত যতটুকু আসে, ওই সম্পদ যদি এক বছর অতিবাহিত হয়ে যায়, এই পরিমাণ সম্পদ থাকার পরে এক বছর ওই মালের উপর অতিবাহিত হতে হবে, তাহলে ওই সম্পদের 40 ভাগের এক ভাগ সে যাকাত দিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কেউ 40 ভাগের এক ভাগ মাল যাকাত দিয়ে দেয়, তার মাল কখনো নষ্ট হবে না, তার মাল হারাতে পারে না, তার মাল কেউ নিয়ে ভক্ষণ করতে পারবে না, জুলুম ভাবে নিতে পারবে না, নিয়ে সে হজম করতে পারবে না, তার সম্পদ বাড়তে থাকবে।
এই কথা ওই ইহুদি মহিলা পাশের থেকে যখন শুনছে, শোনার পরে ইহুদি মহিলা চিন্তা করলেন যে তাহলে তো আমার যাকাত দিতে হবে, আমার সম্পদ তো নষ্ট হবে না, বাস যাকাত দেওয়া শুরু করে দিয়েছে। যাকাত দেওয়া শুরু করেছে, পরিপূর্ণভাবে যাকাত দিচ্ছে। একবার হঠাৎ করে ওনার কাফেলা গেছে, 100 উট, 100 উটের বোঝা নিয়ে কাফেলা গেছে মদিনায়, সিরিয়াতে গেছে। তো সিরিয়া থেকে যখন ফিরে আসতেছে, আসার মাঝে রাস্তায় সব কাফেলাদেরকে ডাকাতি ধরছে, ডাকাতি ধরে সব সম্পদ নিয়ে নিয়েছে, সকলে খালি হাতে বাড়িতে ফিরে আসছে। এখন ইহুদি মহিলা সে মনে মনে চিন্তা করছে, আমার এই সম্পদে তো যাকাত দিয়েছি, যদি আমার সম্পদ যদি ফিরে না আসে তাহলে মুহাম্মাদেরকে আজকে ধরবো যে তুমি তো জীবনে কোনোদিন মিথ্যা কথা বলো নাই, কিন্তু এই যাকাতের ব্যাপারে যা বলেছে এটা মিথ্যা কথা। এই কথা মহিলা মনে মনে চিন্তা করছে। খোদার কি কাম, সে সবাই চলে আসছে। আসার পরে ওই কাফেলাটা এখনো ফিরে আসে না। অনেক সময় পরে কাফেলা ফিরে আসছে। কাফেলা 100 উট সহ তার স্থানে উপস্থিত। মহিলা এটা দেখে ম্যানেজারকে জিজ্ঞাসা করলেন, ব্যাপারটা কি, তোমার এই 100 উট যে চলে আসলো? তখন বলছেন, দেখো, যখন আমরা একটা স্থান পর্যন্ত এসে পৌঁছলাম যেখানে ডাকাতে হয়েছে তার থেকে বেশ দূরে, সেই সময় সামনের উট যেটা, ওই উট পাথরের সাথে পা বাড়ি খেয়ে তার পায়ে ব্যথা পায় এবং ওই উট সাথে সাথে বসে পড়ে। উটের একটা স্বভাব হলো, সামনের উট যদি বসে পড়ে পিছনের উটও বসে পড়বে, সামনের উট যেদিকে যাবে পিছনের উটও সেদিকে রওনা দেয়। এখন এই ঘটনা যখন ঘটে গেছে, উট বসে গেছে আর পিছনে 99টা উটও বসে গেছে। এই উটকে মেরামত করে সুস্থ করে উঠাইতে বেশ সময় পার হয়ে গেছে। তারপরে আমরা আসছি, আসার পরে তো আমাদের মাঝে আর কোনো এই ডাকাতির কোনো কিছু দেখি নাই। তা আমরা এইভাবে মদিনায় চলে আসলাম। পরবর্তীতে শুনলাম যে ওখানে নাকি ডাকাত হয়েছিল। ইহুদি মহিলা চিৎকার দিয়ে বলে, দেখো দেখো, আমি শুনেছিলাম মুহাম্মদ বলেছিল যে যদি কোনো ব্যক্তি তার সম্পদের যাকাত দিয়ে দেয় পরিপূর্ণভাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওই সম্পদের জিম্মাদার হয়ে যায়। সুবহানাল্লাহ, সম্পদের জিম্মাদার হয়ে যায়, সম্পদ নষ্ট হতে পারে না। আমার বিশ্বাস যে আজকে আমার সম্পদ নষ্ট হবে না। বাস্তবেও তাই, আমার সম্পদ, সবার সম্পদ চলে গেছে, আমার সম্পদ আমার বাড়িতে উপস্থিত হয়ে গেছে 100 উট সহ। এই কথা যখন উনি বলছেন মুহাম্মদ যেই কথা বলছে জীবনে মিথ্যা কথা বলে নাই, এটাও মিথ্যা হবে না। এবং এটাও শুনে রাখো, আখিরাতের ব্যাপারে যেই কথা বলেছে, জান্নাতের কথা জাহান্নামের কথা, এটাও মিথ্যা নয়, এটাও সত্য কথা। আজকেই আমি তোমাদের সকলকে সাক্ষী রেখে কালিমা পড়ে আজকে থেকে আমি মুসলমান হয়ে গেলাম। সুবহানাল্লাহ। সাথে সাথে কালিমা পড়ে ওই ইহুদি মহিলা সে মুসলমান হয়ে গেছে। মুহাম্মদ মিথ্যা কথা বলে না, আমার সম্পদ উপস্থিত।
আল্লাহ ওসিলা দিয়ে আমার সম্পদকে আটকায় দিয়েছেন, যেন সম্পদ নষ্ট না হয়ে যায়। চিন্তা করে দেখেন, সম্পদ দিলে মানুষ গরিব হয় না, যাকাত দিলে মানুষ গরিব হয় না, সম্পদ নষ্ট হয় না, বরঞ্চ সম্পদ স্থায়িত্ব হয়। গরিবের হক এখানেও নষ্ট হয় যদি যাকাত গরিবের কাছ পর্যন্ত পৌঁছায় না দেওয়া হয়।